আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতের প্রতি আমাদের ঈমান কেমন হবে? আল্লাহ পাক যেভাবে সিফাতগুলো বর্ণনা করেছেন সেই আক্ষরিক অর্থে, মানে শাব্দিক অর্থে সিফাতকে বিশ্বাস করতে হবে। সিফাতগুলোর কোনো ব্যাখ্যা, বিশ্লেষণ, ধরন বর্ণনা করা যাবে না। ইমাম মালিক রাহিমাহুল্লাহ যে কথাটা বলছেন এটাই হলো সিফাতের ব্যাপারে সুন্দর একটি বাক্য আমাদের আকীদা। সেটা হলো আল ইস্তাওয়া মা'লুমুন ওয়াল কাইফু মাজহুলুন। আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হলো সিফাতগুলো মালুম, আল্লাহ পাক যেভাবে বলছেন সেভাবে আমরা জানতে পারতেছি। যেমন আল্লাহ পাক বলতেছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ পাক তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন। আল্লাহ পাক মোহর মারেন, তাহলে আল্লাহ মোহর মারেন কেমনে? এ ধরন আমরা জানি না। ওয়াল কাইফু মাজহুলুন, আল্লাহ বলছেন খাতাম আল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ পাক নিজের সাথে খাতামকে সম্পর্ক করছেন। কোন আয়াতে বলছেন তবা আল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ পাক তাদের অন্তরের উপরে মোহর মেরে দেন, ছাপ দিয়ে দেন। এই ছাপটা কেমনে দেন এই ধরনটা আমরা জানি না। কিন্তু আল ঈমানু বিহি ওয়াজিবুন, এটার প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ পাক যেভাবে বলছেন ঠিক সেইভাবে ঈমান আনতে হবে। আর ওয়াসুয়ালু আনহু বেদা, এটা সম্পর্কে প্রশ্ন করা যে আল্লাহ কেমনে মোহর মারেন, মোহর মারার ধরনটা কেমন, আল্লাহ পাক চোখের উপরে পর্দা দিয়ে দেন, পর্দা দেওয়াটা কেমন, এটা ধরন কেমন, এই ধরন সম্পর্কে জিজ্ঞাসা করাটাই বেদাত, মানে কুফরি, ঈমান চলে যাবে। এটাই হলো সব সিফাতের ব্যাপারে। অসংখ্য সিফাত আমরা কোরআনে পাবো, অসংখ্য সিফাত হাদিসে পাবো। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন রাত্রির শেষ ভাগে আল্লাহ পাক কোথায় আসেন? প্রথম আকাশে নেমে আসেন। এই যে আল্লাহ নামেন, কেমনে নামেন? আল্লাহর এই নামা, অবতরণ করা, নুজুল, এটা আল্লাহ পাকের একটা সিফাত। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পাক নামেন, কেমনে নামেন, ধরন কি, এগুলা সম্পর্কে আমরা জানি না, ওগুলা চিন্তা করারও দরকার নেই। কিন্তু আল্লাহ যদি কয় না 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 আল্লাহ নামেন কেমনে, আল্লাহ আল্লাহর রাসূল বলতেছেন আল্লাহ নামেন, আমি যদি কই না আল্লাহ নামে কেমনে আবার, তাহলে ঈমান চলে যাবে। এজন্য বিশ্বাস করতে হবে আল্লাহ পাক নামেন, কিন্তু কেমনে নামেন সেটা আমরা জানি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত ধরনের ব্যক্তি আছে ইউজিল্লুহুমুল্লাহ, আল্লাহ পাক তাদেরকে ছায়া দিবেন। ফি জিল্লিহি, কার ছায়ার মধ্যে? আল্লাহর ছায়ার মধ্যে। ফি জিল্লিহি মানে জিল্লিল্লাহ, আল্লাহর ছায়া। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আল্লাহর ছায়া। এখন আমি যদি কই না আল্লাহর আবার বডি আছে নাকি, বডি থাকলে না ছায়া হইব, বডি না থাকলে ছায়া হয় কেমনে? না, আল্লাহর ছায়া, আল্লাহর বডিও নাই, আল্লাহর ছায়াও নেই। আল্লাহর রাসূল বলতেছেন, যাকে আল্লাহ রাসূল বানাইছেন এবং যার কথাকে আল্লাহ বলতেছেন ওহী, তিনি বলতেছেন আল্লাহর ছায়া। আমরা বলি যে সাত শ্রেণীর লোককে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিবেন, কিন্তু আল্লাহ রসুল এখানে কি আরশ বলছেন? কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া, এই কথা কিন্তু রাসূল বলেন না। রাসূল বলছে আল্লাহর ছায়া। আমরা ব্যাখ্যা করি যে আল্লাহর আরশের ছায়া, তা আরশ পাইলাম কই? তাহলে বোঝা যায় আমরা রাসূলের থেকে আরো এক ডিগ্রি বেশি বুঝছি আল্লাহ সম্পর্কে। আল্লাহর রাসূল যতটুকু বুঝছেন আমরা আরো একটু বেশি বুঝে গেছি। এই বেশি বোঝাটা ইমান ধ্বংসের কারণ। ওই হাদিসগুলো সবসময় মাথায় রাখবেন। ওই যে ওই হাদিস যে তিনজন সাহাবী এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্ত্রীর কাছে জিজ্ঞাসা করছিলেন, পরে বললেন যে আমরা সারা দিন রোজা রাখবো সারা বছর। একজন বললেন যে সারা রাত আমরা তাহাজ্জুদ পড়বো, আরেকজন বললেন যে বিয়ে শাদী করবো না। এই যে তিনজন কিন্তু বেশি করতে গেছে, তিনজনে নফল নামাজ তাহাজ্জুদের নামাজ একদিনও যদি জীবনে না পড়তেন তো কেউ জাহান্নামে যাবে? কেউ জীবনে একদিনও তাহাজ্জুদ পড়ে নাই, এই লোক কি তাহাজ্জুদ না পড়ার কারণে জাহান্নামে যাবে? আচ্ছা, কোনো লোক ফরজ রোজার বাহিরে জীবনে একদিনও নফল রোজা রাখে নাই, এই লোক কি ওই নফল রোজা না রাখার কারণে জাহান্নামে যাবে? কোনো লোক কোনো কারণে, অভাবের কারণে বা অসুস্থতার কারণে বিয়ে করে নাই, এই লোক জাহান্নামে যাবে? কিন্তু এই যে বেশি করতে যায়, বেশি নামাজ পড়তে যায়, বেশি রোজা রাখতে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, যে লোক আমার সুন্নত থেকে বিমুখ হয় সে আমার উম্মতেরই অন্তর্ভুক্ত নয়। বেশি নামাজ পড়তে যায়, বেশি রোজা রাখতে যায়, উম্মত থেকে বাইরে হয়ে যাইতেছে, কিন্তু তাহাজ্জুদ না পড়লে হে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, এই কথা কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। রোজা নফল রোজা না রাখলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, এই কথা বলেন না। কিন্তু বেশি করতে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে সে আমার উম্মতেরই অন্তর্ভুক্ত নয়। তাহলে বেশি বোঝা এটা মারাত্মক ক্ষতিকর জিনিস, আল্লাহ রসুলের চেয়ে বেশি বোঝা। এক সাহাবী এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমাকে এমন কিছু জিনিস শিখাই দেন যেগুলো করলে আমি সোজা জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিলেন এইটা এইটা করবা। এই সাহাবী বলেন ওয়াল্লাহি লা আযিদু আলা হাযা, আল্লাহর কসম আমি এর থেকে কিছুও বেশি করব না, বেশি করব না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? লোকটা চলে যাচ্ছে এই কথা বলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালয়ানজুর ইলা হাযা, যে ব্যক্তি দুনিয়াতে বসে জান্নাতি মানুষ দেখতে চায় সেই জন্য এই মানুষটাকে দেখে নে। সুবহানাল্লাহ, এই মানুষটাও জান্নাতি। এই জন্য দশ জনের বাইরে আরো তিরিশ জন আছে যারা পরোক্ষভাবে জান্নাতের সার্টিফিকেট পাইছে। দশ জন তো আমরা আশারায়ে মুবাশশারা জানি, এর বাহিরে বিভিন্ন হাদিসে যে যাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি মানুষ বলছেন এরকম আরো তিরিশ জন আছে। এই লোকটাও একজন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাই দিয়েছেন যে এই লোকটাকে দেখো, এই লোকটা জান্নাতি মানুষ। তাহলে এই লোকটা কিভাবে জান্নাতি হলো? এই লোক বেশি করবে না, বলছে ওয়াল্লাহি লা আযিদু আলা হাযা, কোন riwayate আসছে ওয়ালা আনকুসু মিনহু, যে তার থেকে বাড়াবো না কমও করবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকটাকে জান্নাতে সার্টিফিকেট দিয়েছেন। তাহলে বেশি বোঝা, বেশি আমল করা এটা ক্ষতিকর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি বোঝা। তা আমরা যে কথাটি বলতেছিলাম সেটি হলো আল্লাহর সিফাত আল্লাহ পাক যেভাবে বলছেন কোরআনে কারিমে অসংখ্য সিফাত পাইবেন, এটা খেয়াল রাখতে হবে যে সিফাতকে অস্বীকার করা যাবে না। আর রহমানু আলাল আরশিস্তাওয়া, আল্লাহ পাকের ইস্তাওয়া, আল্লাহ পাক কোথায় আছেন? আরশে আজিমে আছেন। এই যে আরশে আজিমে আছেন, কেমনে আছেন? আরশে আজিম কেমন? আচ্ছা, আল্লাহ পাকের আরশের সামনে আরেকটা জিনিস আছে, ওইটার নাম হলো কুরসি। কুরসি আছে একটা কুরসি, আমরা আয়াতুল কুরসি আছে না, সূরা আল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, এটার নাম হলো আয়াতুল কুরসি। তো আল্লাহ পাক বলছে ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, কুরসিটা হলো কাদামুর রব্বে আজ্জা ওয়া জাল্লাহ, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পা রাখার জায়গা, কদম রাখার জায়গা। বলে আবার আল্লাহর পা আছে নাকি? হ্যাঁ আছে, কিন্তু আমরা পায়ের ধরন জানি না। হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জাহান্নামের আগুন যখন উত্তপ্ত হয়ে যাবে, ফায়ানজাবি বাদুহুম ইলা বাদিন, মানে এক পাশের আগুন আরেক পাশের আগুন উতলাই উঠবে। আর আল্লাহ পাক জাহান্নাম জিজ্ঞাসা করবে ওয়াতাকুলু হালমিম মাজিদ, যে আল্লাহ আরো আছে নাকি? ওয়াতাকুলু হালমিম মাজিদ, জাহান্নাম যখন এরকম উতলাই উঠবে তখন ফাওয়াদা ফিহা কাদামুর রাব্বি আজ্জা ওয়া জাল্লা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ রাব্বুল আলামিনের কদম তখন ওর মধ্যে রাখবেন। কোথায় রাখবেন? জাহান্নামের মধ্যে। আল্লাহর পা পুড়ে ফেলবে না? তখন আল্লাহ রাব্বুল আলামিনের কদম সেখানে রাখার পরে জাহান্নাম ঠান্ডা হবে, স্থির হবে। তাহলে এখানে আল্লাহর কদম বলতেছেন আল্লাহ রাসূল। তারপরে হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুরসি হলো আল্লাহ পাকের কদম রাখার, পা রাখার জায়গা। তো যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পা রাখার জায়গা সেটাকেই ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ পাকের শুধু পা রাখার জায়গাটা সমস্ত আসমান জমিন ব্যাপী। সামাওয়াত আরদ মানে খালি দুনিয়ার আকাশ না, সামাওয়াত বলতে ঊর্ধ্ব জগতের যত সৃষ্টি জগৎ আছে, আর আরদ বলতে নিম্ন জগতের যত সৃষ্টি জগৎ আছে। আর আল্লাহ পাক উপরের জগৎটাকেও সাতটি স্তরে ভাগ করে সৃষ্টি করছেন, আবার নিচের জগৎটাকেও সাতটি স্তরে ভাগ করে সৃষ্টি করছেন। এই পুরা জগৎ ব্যাপী শুধু পা রাখার জায়গাটা বিস্তৃত। সুবহানাল্লাহ। আর কেউ যদি বলে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, তা আল্লাহর পা রাখার জায়গায় তো আসমান জমিন সব জায়গায় বিস্তৃত, তা আল্লাহ থাকেন কোথায়?
কি বলেন? আল্লাহ যদি আমরা বলি যে আল্লাহ পৃথিবীতে আছে, সব জায়গায় আছে, তা আল্লাহর পা রাখার জায়গায় তো পৃথিবীতে ধরবে না, তা আল্লাহকে পৃথিবীতে ধরবে কিভাবে? কথা বুঝতে পারছেন? হ্যাঁ, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ কুরসির থেকে আরো অনেক বড়। কুরসি খালি পা রাখার জায়গা, সেটাই আল্লাহ বলছে ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আর আরশের ব্যাপারে বলছেন ওয়াহুয়া রাব্বুল আরশিল আজিম, আরশিল আজিম। এবার আজিম যে কত বড়, কত মহান, সেটা আল্লাহ রাব্বুল আলামিন। আচ্ছা, আল্লাহ রসুলকে আল্লাহর আরশ দেখছেন? হ্যাঁ, সবাই বলে না, অনেকের বিশ্বাস হইলো আল্লাহ দেখছেন, কারণ ছোটবেলা থেকে ওয়াজ শুনছে যে আল্লাহ রসুল মেরাজের দিন আরশে গেছে। কে এই কথা শুনেন নাই যে আরশে গেছে? আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আরশে ওঠার সময় জুতা খুলে রাখছে। তখন আল্লাহ পাক বলছে যে জুতা খোলা যাবে না, আমার আরশ অনেকদিন ধরে বসে আছে তোমার জুতার জন্য, নাউজুবিল্লাহ। হ্যাঁ, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের আরশে গেছেন, এই কথা কোনো হাদিসে আসে নাই। সর্বোচ্চ আমরা জানতে পারি কোন পর্যন্ত গেছেন? সিদরাতুল মুনতাহা। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন আফাতুমারুনাহু আলা মা ইয়ারা ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেছেন। তা আমরা যে কথাটা বলতেছিলাম সেটি হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতকে অস্বীকার করা যাবে না। কিন্তু আমাদের দেশে আমরা ওই যে প্রথমে বলছি মুশরিকদের সাথে বসবাস করার কারণে মুশরিকি কিছু আকীদা আমাদের মধ্যে চলে আসছে। একটা হিন্দু বিশ্বাস করে যে সৃষ্টিকর্তা ভগবান সর্বত্র বিরাজমান, সৃষ্টিকর্তা গরুর মধ্যেও থাকে, সৃষ্টিকর্তা তুলসী গাছেও আছে, সৃষ্টিকর্তা সব জায়গায় আছে, সৃষ্টিকর্তা মানুষের ভিতরেও আছে। এই জন্য আমাদের দেশে জাল হাদিস বানাইছে যে মানুষের কালব আল্লাহর আরশ। হ্যাঁ, এই জাল হাদিসও একটা বানানো হয়েছে, নাউজুবিল্লাহ। এটা মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। কালবের মধ্যে আল্লাহ থাকেন না, কারণ আমাদের যে কালব, এই কালব হলো দুনিয়ার নাপাক ফসা কালব। বুঝতে পারছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো ব্যক্তি যখন একটা গুনার কাজ করে, একটা মাসিয়াত করে, তখন কালবের মধ্যে নুক্তাতান সাউদা, একটা কালো দাগ পড়ে যায়। আবার যখন বান্দা তাওবা করে, তখন ফিরে আসে, তখন ওই ওই দাগটা পরিষ্কার হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু কোনো ব্যক্তি তাওবা করলো না, এরকম দাগ হইতে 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 এটা একেবারে কালো কুসকুসে কালো হয়ে নষ্ট হয়ে যায়। তা আমাদের কালব কি পরিষ্কার? তো এই পচা কালবে আল্লাহ আসবে কেন?
বলে যে আল্লাহ পাক আসমান জমিন কোথাও জায়গা হয় না, জায়গা হয় কোথায়? মুমিনের কালবে। কালবুল মুমিনে আরশুল্লাহ, যে মুমিনের কাল আল্লাহর আরশ। নাউজুবিল্লাহ। এটা হিন্দুদের আকীদা, মুশরিকদের আকীদা। মুশরিকরা মনে করে যে তাদের পুরোহিত, তাদের ঠাকুর যারা আছে তাদের কালবের ভিতরে সৃষ্টিকর্তা আছে, ভগবান আছে। সুতরাং পুরোহিতের সাজদা করলে এটা পুরোহিতকে সাজদা করা হচ্ছে না, এটা ভগবানকে, সৃষ্টিকর্তাকে সাজদা করা হচ্ছে। কারণ ওই পুরোহিত সাধনা করতে করতে তার কালবের মধ্যে ভগবান ঢুকে গেছে, সৃষ্টিকর্তা ঢুকে গেছে। তা আমিও যদি বিশ্বাস করি যে আমার হুজুরের কলবের মধ্যে আল্লাহ ঢুকে গেছে, এই জন্য নাম দিছে যে আমি আমার কলবের তরফ মোতাবাজ্জা আছি, আমার কলব ওই দিকে মোতাবাজ্জা আছে, ওই দিক থেকে আবার এদিকে যায়, এদিক থেকে এদিকে যায়, এইভাবে চতুর্দিকে মোতাবাজ্জা হইতে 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 তারপরে আরশের দিকে যায়। তো সুতরাং পীর সাহেবের যার কলবের দিকে আপনার কলব মোতাবাজ্জা, তার কলব তারা যদি সাজদা করেন তা আপনি তো তাকে সাজদা করতেছেন না, আল্লাহকে সাজদা করতেছেন, কারণ তার কলবের মধ্যে আল্লাহ আছে, বুঝতেন? এই জন্য যে আমাদের দেশের একজন প্রখ্যাত বড় একজন পীর সাহেব বলছেন যে আরশে যাই দেখবেন যে আল্লাহ আমার সুরতে বসে রয়েছে, নাউজুবিল্লাহ, যে আল্লাহ আমার সুরতে বসে আছে। তখন তো আপনারা যে চিন্তার মধ্যে পড়ে যাবেন যে কিরে আমাদের হুজুরে কেবলা এখানে আবার আরশে বসে রয়েছে। না না, আমরা নাম বলবো না কে বলছেন, হ্যাঁ আমরা কারো নাম আমরা এখানে বলি না। তো আমরা যে বিষয়টি বলতেছি সেটি হলো এই যে আল্লাহ ওনার আকৃতিতে বসে আছে কেন? যে আল্লাহ তার কালবের ভিতরে ঢুকে গেছে। এটা হলো হিন্দুদের আকীদা, মুশরিকদের আকীদা, যে আল্লাহ মানুষের কালবে ঢুকে, গরুর মধ্যে ঢুকে, এই জন্য আপনি গরুকে পূজা করবেন, আল্লাহকে পূজা করবেন। তারপরে অন্য অন্য কিছুর ভিতরে, গাছের মধ্যে ঢুকে, সব জায়গায় ঢুকে। কিন্তু মুসলিমও এখন বিশ্বাস করে যে আল্লাহ, আবার কোরআনের আয়াত দিয়েও দলিল দেয়। সবচেয়ে আশ্চর্যজনক হলো এক সময় পৃথিবীতে শিরক আর বেদাত করা হয়তো দলিলবিহীন, আবার পরবর্তীতে এসে কিছু ওলামায়ে কেরাম শিরক বেদাতকে কোরআন দিয়ে দলিল বানাই দিল। মানে কোরআনে কারিমের আয়াত বুঝাতে চাচ্ছে একটা, এটাকে বিকৃত ব্যাখ্যা করে বুঝাই দিল আরেকটা। যেমন কোরআনে কারিমে কিছু আয়াত আছে, সে আয়াতগুলোকে বলা হয় আয়াতে মাইয়া। মাইয়া মাইয়া আরবি ভাষার একটি গুরুত্বপূর্ণ পরিভাষা। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই মাইয়ার উপরেই প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পৃষ্ঠা উনি আলোচনা করছেন ফতোয়ার মধ্যে। শুধু মাইয়া, এটা এই শব্দটা মনে রাখবেন, মাইয়া। মাইয়া মানে সঙ্গে থাকা, সাথে থাকা। মা, মা থেকে, মা মানে সাথে, সঙ্গে। যেমন যখন নির্বাচন আসে আমাদের দেশে, অমুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এই যে তোমার সাথে আছি, তার অর্থ কি আমরা সবসময় তার সাথে লেগে থাকি? হ্যাঁ হ্যাঁ, মানে সবসময় আমাদের সাপোর্ট, আমাদের সমর্থন তোমার প্রতি আছে, এটাকে বলা হয় মাইয়া।
এজন্য দেখবেন যে এখানেও আসবে, এখানে মুনাফিকেরা তখন যখন তাদের শয়তানদের সাথে মিলতো তখন বলতো ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্না মাআকুম, আমরা তোমাদের সাথে আছি। মুনাফিকেরা বলতো যে আমরা তোমাদের সাথে আছি। তার অর্থ কি মুনাফিকেরা তাদের সাথে আটকে থাকে, লেগে থাকে? তো কোরআনে কারিমে অনেক জায়গায় পাওয়া যাবে যে আল্লাহ আমাদের সাথে আছেন। এটাকে বিকৃত ব্যাখ্যা করে যে এটা দিয়ে দলিল দিয়েছে যে আল্লাহ সব জায়গায় বিরাজমান, কারণ আল্লাহ তো বলছে আমি তোমাদের সাথে আছি, ইন্নাল্লাহ মাআনা ইন্নাল্লাহ মাআনা, আল্লাহ আমাদের সাথে আছেন। তা আল্লাহ সাথে আছেন মানে কি? আল্লাহর রহমত, আল্লাহর এলেম আমাদের সাথে আছেন। কোরআনে যত জায়গায় মাইয়া আসবে, মাইয়া, এটা মনে রাখবেন, এই সব জায়গায় মাইয়া হলো মা আর রহমা মা আল এল, মানে আল্লাহ আমাদের সাথে আছেন, আল্লাহর রহমত আমাদের সাথে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এলেম আমাদের সাথে আছে। আল্লাহর এলেমের বাহিরে আমাদের পক্ষে কোনো কিছু করা সম্ভব না। এই কথাগুলো বলছি, আল্লাহর সিফাত খেয়াল রাখতে হবে। সিফাত, এই এই আকীদাটা আমাদের দেশে মারাত্মক, মানে আল্লাহর সিফাতকে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, আমরা আল্লাহর সিফাতের কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করব না। আবার অনেকে কি করে, আল্লাহর সিফাত যে মানে শাব্দিক অনুবাদ করা বা এটা সম্পর্কে জানতে চাওয়া, এটারও আবার গুনার কাজ মনে করে। একজন প্রশ্ন করলো যে ভাই বলেন তো দেখি আল্লাহ কোথায়? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এই প্রশ্ন মুখেও আনা যাবে না, এই প্রশ্ন জিজ্ঞেস করলেই ঈমান চলে যাবে। আল্লাহ কোথায় এটা জিজ্ঞেস করলেই ঈমান চলে যাবে। এটা জিজ্ঞেস করলে ঈমান যাবে কেন? আমি যে আল্লাহর উপরে ঈমান আনবো সে আল্লাহ কোথায় এটা জিজ্ঞেস করতে পারবো না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তো কোরআনে উত্তর দিয়েছেন আল্লাহ কোথায়। এটাকে বলা হয় সুয়ালে মুকাদ্দার, মানে গোপনীয় প্রশ্নের উত্তর। আল্লাহ পাক বলছেন যে আর রহমান আলাল আরশিস্তাওয়া, যে রহমান, এখানে যে একটা প্রশ্ন মুকাদ্দার গোপনীয় আছে, যে কেউ যেন প্রশ্ন করতেছে যে রহমান কোথায়, তো রহমান নিজে জবাব দিচ্ছেন আর রহমান আলাল আরশিস্তাওয়া, রহমান তো আরশে আছেন, রহমান আরশে আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দাসীকে জিজ্ঞাসা করছেন না আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তাহলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান চলে গেছে? আমাদের দেশে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন ভাই বলো তো দেখি আল্লাহ কোথায়, এই খবরদার ভাই সব প্রশ্ন করবেন না, এগুলা করলে ঈমান চলে যাবে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিজ্ঞাসা করছেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়, আল্লাহর অবস্থান জানতে হবে আল্লাহ কোথায়, যে আল্লাহ কোথায় আছেন, আল্লাহ আরশে আজিমে আছেন। কিন্তু কেমনে আছেন? যদি কেউ বলে যে আচ্ছা আল্লাহ এখন কি করে, এই ওয়াজ শোনার নাই যে একজন আসি জিজ্ঞাসা করছে যে ভাই আল্লাহ কি এখন কি করেন, হ্যাঁ তারপরে মুসা আলাইহিস সালাম নাকি আল্লাহর কাছে যখন যাইতো তখন প্রশ্ন করতো, আল্লাহর এটা জিজ্ঞেস করি, ওইটা জিজ্ঞেস করি, ওইটা জিজ্ঞেস করি, অনেক প্রশ্ন জিজ্ঞেস করতো। মুসা আলাইহিস সালাম অনেকগুলো প্রশ্ন নিয়ে আল্লাহর কাছে যাইতেন, আর আল্লাহরও কোনো কাজ নাই, মুসা আলাইহিস সালামেরও কোনো কাজ নাই, দুইজনে বসে বসে নাকি এসব গল্প গুজব করতেন, নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরশে আছেন, আল্লাহ এতটুকু আমাদেরকে জানাইছেন, কিন্তু আরশে কোন দিকে ফিরে বসে আছেন, আল্লাহর অবস্থানটা কেমন, হাতগুলো কেমন, পাগুলো কেমন, এইগুলার ব্যাখ্যা বিশ্লেষণ জানতে চাওয়া হবে না, আলোচনা হবে না। কিন্তু আল্লাহ যে আরশে আছেন এই কথা তো বলতে হবে, জানতে হবে। কেউ কেউ ব্যাখ্যা করে যে আরেকজনকে এটা বলতে যাওয়াও গুনার কাজ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা কোরআনে বলছেন, তো এটা তো আরেকজনকে বলতে যাওয়া গুনার কাজ হবে কেন? কোরআনে বলছেন এই জন্যই তো, পৃথিবীর মানুষকে জানানোর জন্যই তো। আল্লাহ পাক বলতেছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, ওই সকল কাফেরদের কালবের মধ্যে, অন্তরের মধ্যে আল্লাহ পাক মোহর মেরে দিয়েছেন। ওয়া আলা সামিহিম, তাদের কানের মধ্যেও মোহর মেরে দিয়েছেন। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, তাদের চোখের মধ্যে আল্লাহ পাক পর্দা ঢেলে দিয়েছেন। ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য আছে কঠিন মহান শাস্তি। আচ্ছা, এখন এখানে প্রশ্ন হতে পারে যে আল্লাহ পাকই তো তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, তাদের কানে মোহর মেরে দিয়েছেন, তাদের চোখে পর্দা দিয়েছেন, তাদের কি দোষ? তাদের তো দোষ নাই। আল্লাহ পাক মোহর মেরে দিয়েছেন এই জন্যই তো তারা আল্লাহর নাফরমানি করে। আল্লাহ পাক মোহর মেরে না দিলে তো তারা হয়তো হেদায়েত পাইতো। আল্লাহ পাক কোরআনে কারিমে অনেক জায়গায় এটার জবাব দিয়েছেন। সেটা হলো আল্লাহ পাক কোনো মানুষকে জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ পাক তৈরি করেন নাই, সকল মানুষকে জান্নাতের জন্যই তৈরি করছেন। কিন্তু বান্দা যখন জুলুম সীমাহীন করতে থাকে, মানে যেই জুলুমের একটা মাত্রা আছে, একটা সীমা আছে, এই সীমার উপরে যখন জুলুম চলে যায় তখন আল্লাহ পাক এর জন্য হেদায়েতের রাস্তা বন্ধ করে দেন। তখনই খাতাম আল্লাহু আলা কুলুবিহিম, অর্থাৎ আল্লাহ পাক একটা মাত্রা নির্ধারণ করে রেখেছেন যে এই মাত্রায় পৌঁছলে অটোমেটিক তার অন্তরে মোহর লেগে যাবে। এটাকে বলা হয় সুন্নাতুল্লাহ। কোরআনে দেখবেন অনেক জায়গায় সুন্নাতুল্লাহ আছে, সুন্নাতামান কাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আল্লাহর সুন্নাত, সুন্নাতুল্লাহ। আল্লাহর সুন্নাত মানে কি? আল্লাহর সুন্নাত, আল্লাহ পাক কিছু বিধিবিধান, কিছু নিয়ম করে রেখেছেন। এই এত মাত্রার উপরে উঠলে, মানে জুলুমের একটা মাপ দিয়ে রাখছেন যে এই এত ডিগ্রি পর্যন্ত উঠলে এটা অটোমেটিক অন্তরের মধ্যে মোহর এসে যাবে, কালবের মধ্যে মোহর এসে যাবে, কানের মধ্যে মোহর এসে যাবে এবং চোখের মধ্যে গেসাওয়া এসে যাবে। এটা আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছেন যে এটা যখন মাত্রা ওই সীমার উপরে চলে যাবে তখন অটোমেটিকভাবেই এগুলা লেগে যাবে। এই জন্য আল্লাহ পাক এগুলাকে নিজের দিকে সিফাত করছেন, সম্পর্ক করছেন। আল্লাহ পাক নিজেই বলছেন খাতাম আল্লাহ। কিন্তু দেখবেন অনেক জিনিস আল্লাহ পাক নিজের দিকে সম্পর্কিত করেন নাই, যেমন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এখানে একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে একটা জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিনের নিজের দিকে সম্পর্ক করছেন আর দুইটা জিনিসকে আল্লাহ নিজের দিকে সম্পর্ক করেন নাই। আল্লাহর দিকে সম্পর্ক করছেন কি জিনিস? নিয়ামত। নিয়ামত সিরাতাল্লাযীনা আনআমতা, ওই রাস্তা কাদের রাস্তা? আনআমতা, যাদেরকে তুমি নিয়ামত দিছ, সরাসরি আল্লাহকে না, আনআমতা। এর পরের আয়াতে আল্লাহ পাক বলছেন গায়রিল মাগদুবি আলাইহিম, ওদের রাস্তা না যারা গজব প্রাপ্ত। এখানে বলা হয় না যে গায়রাল্লাযীনা গাদাবতা আলাইহিম, তুমি যাদেরকে গজব দিছ, এই কথা বলা হয়নি। বলা হয়েছে মাগদুবি আলাইহিম, যারা গজব প্রাপ্ত। এরপরে বলা হচ্ছে ওয়ালা দল্লিন, যারা গোমরা হয়ে গেছে। এখানে বলা হচ্ছে না যে দলাল তা আলাইহিম, যাদেরকে তুমি গোমরা করছো, এই কথা বলা হয়নি। তাহলে এখানে গজব এবং দলালা এই দুইটাকে আল্লাহ নিজের দিকে সম্পর্ক করেন নাই। এর অর্থ হলো আল্লাহ পাক চান পৃথিবীর সব মানুষকে নিয়ামত দিবেন, সিরাতে মুস্তাকিমের নিয়ামত। কিন্তু কেউ যদি সিরাতে মুস্তাকিমের নিয়ামত পাওয়ার যোগ্য না হয়, সে যদি নিজেকে নিজে গজবের যোগ্য বানিয়ে ফেলে, নিজেকে নিজে দলালার যোগ্য বানিয়ে ফেলে, তো সে নিজের কারণে নিজে মাগদুবি আলাইহিম হয়, নিজের কারণে নিজে দল্লিন হয়। এই নিজের কারণেই নিজে খাতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া।